আসসালামু আলাইকুম। আরও একটি নির্ঘুম রাতের পরে আবার একটি সকাল। আপনাদের সামনে হাজির হলাম আরও একটি আপডেট নিয়ে। গত রাতে যখন বিবিসি বাংলার ওয়েবসাইটে দেখছিলাম যে কোটা সংস্কার আন্দোলনের তিনজন সমন্বয়কারীর সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় সরকারের পক্ষ থেকে আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং তথ্য প্রতিমন্ত্রীর মধ্যে একটি মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের পক্ষ থেকে ৮ দফা দাবি পেশ করা হয়েছে। এই নিউজটি দেখার পরে প্রচণ্ড রকম ধাক্কা খেয়েছিলাম। ধাক্কা খেয়েছিলাম এই জন্য যে এর আগে প্রত্যেকটি সংবাদে দেখতে পাচ্ছিলাম এবং মাঠ পর্যায়ে থেকে জানা যাচ্ছিল যে কোটা সমন্বয়কারী, কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কারী যারা, তারা কখনোই এ ধরনের নেগোসিয়েশন চায়নি বা এই সরকারের সাথে আলোচনায় বসার জন্য তারা প্রস্তুত নয়। কারণ তাদের কথা ছিল যে এতগুলো লাশের উপরে দাঁড়িয়ে যে সরকার বা এত রক্তপাত, এত রক্ত ঝরানোর পরে এই সরকারের সাথে আসলে আলোচনার কিছু নেই। তো গতকালকে নিউজটা দেখার পরে আমার কাছে একটু ধাক্কার মতো লেগেছিল। সাথে সাথে এটাও মনে হয়েছিল যে এটি আসলে সরকারের সেই পুরনো পদ্ধতি, সেই পুরনো চালাকি, সেটি হচ্ছে ডিভাইড এবং রুল। অর্থাৎ কাউকে কাউকে এখান থেকে ধরে নিয়ে, কাউকে কাউকে কোনো কিছুর ভয় দেখিয়ে, কাউকে কোনো কিছুর লোভ দেখিয়ে, অথবা যেভাবেই হোক এই সমন্বয়কারীদের মধ্যে থেকে যদি কাউকে বা এক দুজনকে যদি হচ্ছে তাদের পক্ষে নিয়ে এসে অন্তত এই আন্দোলনটাকে সাময়িকভাবে ধামাচাপা দেওয়ার জন্য একটা নেগোসিয়েশনের মধ্যে দিয়ে যাওয়া যায়, তাহলে সরকারের জন্য সবচেয়ে বেশি এবং সবচেয়ে বড় ফায়দাটা হবে। যাই হোক, মাঠ পর্যায় থেকে সর্বশেষ যে তথ্যটি পাওয়া গেল সেটি হচ্ছে যে গতকাল কোটা সংস্কার সমন্বয়কারীদের পক্ষ থেকে যে ছাত্রটি গিয়েছিল সার্জিস নামে, তাকে এই সমন্বয়কারীদের মধ্যে নেওয়া হয়েছিল ছাত্রলীগের প্রতিনিধি হিসেবে। অর্থাৎ আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে মোট ২৩ জন সমন্বয়কারী এই পুরো কোটা সংস্কার আন্দোলনটি সমন্বয় করছে এবং সেই সমন্বয়কারীদের মধ্যে বিভিন্ন দলের এবং বিভিন্ন গ্রুপের প্রতিনিধি অংশ নিয়েছে। সেখানে সার্জিস আলম তাকে নেওয়া হয়েছিল ছাত্রলীগের প্রতিনিধি হিসেবে। কিন্তু ১৪ই জুলাই যখন ছাত্রলীগ ক্যাম্পাসে বর্বরভাবে সাধারণ ছাত্রছাত্রীর উপরে আক্রমণ করে, নিষ্ঠুরভাবে হামলা চালায়, তারপর থেকে সার্জিস মোটামুটি নিষ্ক্রিয় ছিল এবং পরবর্তীতে তাকে রিপ্লেস করা হয়েছিল, তাকে বাদ দিয়ে অন্য আরেকজন সমন্বয়কারীকে নেওয়া হয়েছিল। এবং এটি হচ্ছে মাঠ পর্যায়ের তথ্য। গতকাল মিটিংটি হয়েছিল এটি সত্যি, কিন্তু এই মিটিংয়ে যিনি সমন্বয়কারীদের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে সরকার যাকে বাছাই করে নিয়ে গেছিল, তিনি আসলে সমন্বয়কারীদের আর কেউ নন। সমন্বয়কারীদের মধ্যে এখন আর তিনি কাজ করছেন না। সুতরাং বুঝাই যাচ্ছে যে সরকার এখানে তার সেই পুরনো ট্রিক্সটি করার চেষ্টা করেছিল, পুরনো চালাকিটি করার চেষ্টা করেছিল, কিন্তু বাস্তবে সেটি কাজ করেনি। আরেকটি ব্যাপারে খটকা লেগেছিল আমার, সেটি হচ্ছে যে নাহিদ ইসলাম কোথায়? কারণ এই ছেলেটি কন্টিনিউয়াসলি হচ্ছে এই সমন্বয়কারীদের মুখপাত্র হিসেবে কাজ করছিল, মাঝে মাঝে সে হচ্ছে মিডিয়ার সাথে কথা বলছিল। নাহিদ ইসলামকে গতকালকের এই মিটিংয়ে দেখা যায়নি বা তাকে গতকালকে এই মিটিংয়ে নেওয়া যায়নি। তো খোঁজ নিয়ে যেটি জানা গেল সেটি হচ্ছে যে নাহিদ ইসলামকে পুলিশ আটক করেছে। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, গণ অধিকার পরিষদের নুরুল হক নুরু, তাকে গতকালকে মধ্যরাতের পরে রাত 3টা 3:30টার দিকে তার হাতিরঝিলের বাসা থেকে দরজা ভেঙে তাকে বাসা থেকে গ্রেফতার করা হয়েছে এবং তার বাসা থেকে সিসিটিভি ক্যামেরা খুলে নিয়ে যাওয়া হয়েছে। সম্ভবত কে আসলো কে গেল এই তথ্য সংগ্রহ করার জন্য তার 7টি মোবাইল তার বাসা থেকে নিয়ে যাওয়া হয়েছে। এই সমস্ত তথ্যই তার স্ত্রী জানিয়েছেন গণমাধ্যমকে। এবং এই নিয়ে যাওয়ার মাধ্যমে তারা মনে করছিল যে নুরুল হক নুরু হয়তো আগের বারের মতো এবারও এই আন্দোলনটিকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে বা আন্দোলনের সমন্বয় করার চেষ্টা করছে। এই দুজনকে আটক করা হয়েছে। এছাড়া আরেকটি তথ্য যেটি, সেটি হচ্ছে যে গতকাল সারা দেশে বিভিন্ন সংবাদপত্রে বিভিন্ন রকম তথ্য এসেছে। তার মধ্যে কোনো জায়গায় এসেছে গতকাল সারা দেশে 66 জন মারা গেছে, আরেকটি সংবাদপত্রে এসেছে গতকাল সারা দেশে 63 জন মারা গেছে, কোনো জায়গায় বলা হচ্ছে 56 জন মারা গেছে। আসলে সঠিক তথ্যটি কারো কাছে নেই। হতে পারে গতকাল আরো অনেক বেশি মানুষ মারা গিয়েছে, আমরা সেটা জানি না। সেনাবাহিনী নিয়ে যে তথ্যটি জানানো প্রয়োজন মনে করছি এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে গতকালকেও বলেছিলাম যে সেনাবাহিনী নির্বাহী আদেশ দেওয়ার ক্ষমতা ছাড়া তারা হচ্ছে মাঠে নামতে চাচ্ছে না। তারপরেও সরকার পরিপত্রটি জারি করেছিল। এটি সরকারের একটি কৌশল, কারণ সরকার দেখাতে চাচ্ছিল যে সেনাবাহিনী তাদের সাথে আছে। এখন পর্যন্ত সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা ঊর্ধ্বতন কমান্ড হয়তো তাদের সাথে আছে, কারণ আপনারা জানেন হয়তো যে বর্তমান সেনাপ্রধান শেখ হাসিনার আত্মীয়, সুতরাং একদম টপ লেভেলের যে কমান্ড, সেখানে শেখ হাসিনার প্রতি সহানুভূতি থাকাটাই স্বাভাবিক। কিন্তু লেফটেন্যান্ট কর্নেল এবং তার পরে যারা আছে, অর্থাৎ যারা এই মাঠ পর্যায়ে দায়িত্বটা পালন করবে, তারা কোনোভাবেই সিভিল প্রশাসন অর্থাৎ জেলা প্রশাসক এবং পুলিশ কমিশনারের আন্ডারে কাজ করতে তারা মোটেও রাজি না। সে কারণে একদম ব্যাপকভাবে সেনাবাহিনী Bangladesh এ এখন এখন পর্যন্ত ডিপ্লয় করা যায়নি। সেনাবাহিনী কোথায় ডিপ্লয় হয়েছে সেটি হচ্ছে যে সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো, সেই স্থাপনাগুলোর রক্ষণাবেক্ষণ কাজে সেনাবাহিনীকে ডিপ্লয় করা হয়েছে। কিছু কিছু রাস্তায় সেনাবাহিনীকে টহল দিতে দেখা গেছে। তবে এখন পর্যন্ত সেনাবাহিনী সেভাবে জনগণের বিরুদ্ধে যায়নি। জনগণের পালস, জনগণের সেন্টিমেন্ট, মোটিভেশন এগুলোর সাথে সেনাবাহিনীর এখনো পর্যন্ত বড় ধরনের কোনো সংঘাত হয়নি। এ পর্যন্তই হচ্ছে আপডেট। তবে এখনো পর্যন্ত যে ব্যাপারটি চলছে সেটি হচ্ছে যে সরকার চাচ্ছে, মানে তলে তলে যেটাকে বলে, যে সরকার চাচ্ছে ভিতরে ভিতরে নেট ইন্টারনেট বন্ধ করার মাধ্যমে, মোবাইল নেটওয়ার্ক স্লো করে দেওয়ার মাধ্যমে সরকার ভিতরে ভিতরে চাচ্ছে এই সমন্বয়কারীদেরকে খুঁজে বের করতে, সমন্বয়কারীদেরকে গ্রেফতার করতে এবং তৃণমূল পর্যায় থেকে এই আন্দোলনটিকে নস্যাৎ করতে। সবকিছুই মহান রব্বুল আলামিন আল্লাহর হাতে। আমরা জানি না যে আজকের দিনের পরে আর কি হবে, সামনের দিনে কি হবে। যেটিই হোক, যাই ঘটুক, আবার কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। নিজ নিজ জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, অন্তত এ যাত্রায় Bangladesh কে যেন আর এই ফ্যাসিস্ট রেজিমের হাতে পড়তে না হয়। আমিন।